শুরু করছি চোখের আড়ালে ভালোবাসি, লিখনিতে আয়াত বিনতে নূর, পর্ব সংখ্যা পাঁচ। নিশি রুমে গিয়ে বসলো বিছানার উপর। চোখ ভেজা, নাক লাল, ঠোঁট কাঁপছে। সে নিজেকে জোর করে জোর দিয়ে বলছে, আমি ওই মানুষের সামনে যেতে চাই না। এত অবহেলা, এত অপমান আর নিতে পারছি না। তার বুকের ভেতর জমে ওঠা সব কথাগুলো যেন শ্বাসরুদ্ধ করে দিচ্ছে। সে নিজেকে শক্ত করে বলে, থাম, থাম, আর একবারও ওনার নাম নিজের মুখ থেকে উচ্চারণ করবি না। উনি তো তোর কেউ না। আজ থেকে তোর লাইফে ফারিস ওয়াহিদ চৌধুরী কোনো জায়গা নেই। তার কণ্ঠে কণ্ঠ ভেঙে গেল, কথা দৃঢ়। এ যেন নিজের সঙ্গে করা একটা প্রতিজ্ঞা। তোকে পড়াশোনায় মন দিতে হবে। এই কথাটাই ছিল শেষ কথা। তারপর আর কিছু না ভেবে নিধি নিশি ধীরে ধীরে বালিশে বালিশে মাথা রাখল। দুর্বল শরীর, চোখ ক্লান্ত, আর সে ঘুমিয়ে গেল খুব দ্রুত। কিন্তু ঘুমের ভেতরে যেন মানুষটা তাকে কাঁদিয়েছে, সে মানুষটার মুখই বারবার ভেসে উঠছে। এটাই ছিল রাতের নীরব যুদ্ধ। একজন দূরে সরে যেতে চায়, অন্যজন তাকে নিজের করে নিতে চায়। নিশি রোজকার মতো আজও গম্ভীর গভীর ভোরের নিস্তব্ধতা ভেদ করে ধীরে ধীরে জেগে উঠল। জানালার ফাঁক দিয়ে ঢুকে আসা হালকা নরম আলো ঘরটাকে যেন ধীরে ধীরে জাগিয়ে তুলছে। চারপাশে তখনও নিস্তব্ধতা, শুধু দূরে কোথাও ভোরের পাখিদের ডাকে পরিবেশে একটু একটু করে জীবন্ত হচ্ছে। ঘুম থেকে উঠে নিশি নিজের রুম সাদা ওড়নাটা গায়ে জড়িয়ে নিল, নিজের নরম সাদা ওড়নাটা গায়ে জড়িয়ে নিল। শীতল সকাল সকালের হাওয়াটা একটু কেঁপে উঠলে মুখ একটা শান্ত স্বস্তিরতা ছিল। নরম পায়ে হাঁটতে হাঁটতে ওয়াশরুমের দিকে গেল। দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ফ্যাকাশে কিন্তু শান্ত মুখটা চোখে পড়ল। গত কয়েকদিনের টেনশন, দুশ্চিন্তা, চোখে জমে থাকা ক্লান্তি লুকাতে চাইলেও আড়ালে রইল না। ও তারপর ধীরে ধীরে অজু করল। ঠান্ডা পানি হাত মুখে লাগতে একটা প্রশান্তি নেমে এলো। মানুষের মনকে শান্ত করতে নামাজের মতো আশ্রয় আর কোথায় আছে? অজু শেষ করে সে নরম পায়ে জায়নামাজ বিছিয়ে আগের মতোই নামাজে দাঁড়ালো। আস্তে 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 সূরা পড়তে পড়তে চোখ দুটো আরো শান্ত হয়ে উঠল। বাইরের দুনিয়াটা তখন ঘুমে, কিন্তু নিশির মন আজকে যেন একটু বেশি অস্থির, যা সে আবার নিজের মধ্যেই দমিয়ে রাখছে। এই সময় দরজার কাছে একটা ছায়া এসে দাঁড়ালো। ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে ঢুকলেন আমিনা চৌধুরী। মেয়ে নামাজ পড়ার দৃশ্য দেখে তার চোখে অদ্ভুত এক মায়া জন্মালো। তিনি কিছুটা এগিয়ে গিয়ে থামলেন, চোখ সরাতে পারছিলেন না মেয়ের মুখ থেকে। তার মনে মনে কথাগুলো প্রতিদিনের মতো ভেসে উঠল, আল্লাহ, আমার মেয়ের মতো এমন মেয়ে তুমি সবাইকে দিও। আমার নিশিটা কবে এত বড় হয়ে গেল? তিনি স্মৃতির জগতে ডুব দিলেন। কয়েক বছর আগে ছোট্ট মেয়েটা, যে আম্মুকে আঁকড়ে ধরে থাকতো, একটু আঘাত লাগলে কেঁদে ফেলতো, আর আজ সেই মেয়ে নিজেই ভোর শুরু করেছে নামাজ, নিজেই ভোর সকালে উঠে নামাজ শুরু করে দিয়েছে।
নিজের দায়িত্ব বুঝে। মেয়ের প্রতি মমতায় ভরে উঠলেন আমিনা চৌধুরীর হৃদয়। নামাজ শেষে নিচে নিশি সালাম ফিরিয়ে মুখ তুলেই দেখল আমিনা চৌধুরী দাঁড়িয়ে আছেন পুরোটা সময় ধরে। নিশি একটু অবাক হয়ে বলল, আম্মু তুমি? তার মায়ামাখা কণ্ঠে আমিনা চৌধুরীর ধ্যান ভেঙে গেল। তিনি এগিয়ে গেলেন। নিশিও আদব করে উঠে দাঁড়ালো। মেয়ের কাছে গিয়ে আমিনা চৌধুরী নিশির কপালে আলতো করে চুমু খেলেন। তার কণ্ঠ একটু নরম, একটু কাঁপা। মা, তুমি কবে এত বড় মা তুই কবে এত বড় হয়ে গেলি? আমার ছোট্ট মেয়েটা আজ কত মানিয়ে নিতে শিখে গেছে। নিশি মুচকি হেসে বলল, দেখতে হবে না কার মেয়ে? এই কথায় আমিনা চৌধুরী হেসে উঠলেন। জানেন, এই মেয়ে তার শক্তি, তার গর্ব। নিশি আবার বলল, কিছু বলবা আম্মু? আমিনা চৌধুরী মাথা নেড়ে বললেন, না মা, কিছু না। তুই উঠেছিস কিনা দেখতে এসেছিলাম। আর ওই দুটো কেনা আর ওই দুটোকে না ডাকলে তো ঘুমই ভাঙবে না। চল একটু পরে নিচে নাস্তা করতে আসিস। নিশি নরম হাসল, আচ্ছা আম্মু, আমি একটু পড়া রিভাইজ দিয়ে আসছি। আমিনা চৌধুরী নরম পায়ে বেরিয়ে গেলেন। নিশির পড়ার রুটিন। মনের ভেতরে অস্থিরতা, ঘরটা আবার নিস্তব্ধ হয়ে গেল। নিশির পড়ার টেবিলে গিয়ে বসলো। টেবিলে সাজানো বইগুলো সব পরিচ্ছন্ন, তার মতোই। সে হাতে একটা বই তুলে নিল, কিন্তু পাতা উল্টানোর সাথে সাথে মনে মনের কোথাও যেন কোথায় যেন দৌড়ে যাচ্ছে। হঠাৎ ফারিসের কথা মনে পড়ে গেল। গত কয়েকদিনের অদ্ভুত আচরণ, কঠোরতা, না বোঝা সেই দৃষ্টি, সব মিলিয়ে তার ভেতরটা কেমন যেন ভেঙে যায়। নিশি নিজের মনকে শক্ত করলো, ঠোঁট কামড়ে বলল, ফারিস ওয়াহিদ চৌধুরী নামে আমার জীবনে কেউ নেই, না কোনোদিন ছিল আর না কোনোদিন আসবে। তোকে পড়ায় মনোযোগ দিতে হবে নিশি। যে মানুষ যে মানুষকে সম্মান দিতে জানে না, তার জন্য মন দুর্বল করা বোকামি। সে আবার পড়া শুরু করলো। অনেকক্ষণ পড়লো, কিন্তু মাঝে মাঝে ফারিসের চোখ, হালকা তার হালকা হাসি, কখনো কঠোরতা, সব যেন পাতার থেকে মাথায় উঠে আসতে লাগলো। সময় গড়িয়ে গড়িয়ে আটটা বেজে গেল। নিশি ঘড়ির দিকে তাকিয়ে তড়িঘড়ি উঠে দাঁড়ালো। হাতে একটা টাওয়াল আর সুন্দর কাজ করা কালো কালো থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল। সাজগোজ নরম সকালের আলো। গোসল সেরে বেরিয়ে আয়নার সামনে দাঁড়ালো, চুল ভেজা। হেয়ার ড্রায়ার অন করতে ঘরের এক উষ্ণ শব্দ ভেসে উঠল। চুলগুলো বাতাসে উড়তে লাগলো, নরম ঘন রাতের মতো কালো চুল। চুল শুকিয়ে মাথার ওড়না দিল। আয়নায় নিজেকে দেখে মনে হলো খুবই সাধারণ, তবু অদ্ভুত শান্ত, অদ্ভুত মায়াময়। তারপর দ্রুত পায়ে নিচে নামতে লাগলো। ডাইনিং টেবিলে দুই মা আর ব্যস্ত সকাল। ডাইনিং টেবিল তখন কেউ বসেনি। বাড়ির পুরুষেরা রেডি হচ্ছে। আমিনা চৌধুরী আর আফিয়া চৌধুরী দুজন মিলে রান্নাঘরের কাজ দেখছেন।
বাড়ির মেয়েটরা খাবার সাজিয়ে টেবিলে রাখছে। নিশি নিচে নেমেই একপাশে গিয়ে চেয়ার টেনে বসল। আফিয়া চৌধুরী তার সামনে খাবার বাটিগুলো এগিয়ে দিলেন। তিনি স্নেহমাখা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, এখন শরীর কেমন আছে মা? নিশি খাবার মুখে দিতে দিতে মাথা নাড়িয়ে বলল, জি আলহামদুলিল্লাহ, ভালো বড় আম্মু। আফিয়া চৌধুরী নিশির এই ভদ্রতা নম্রতা দেখে সবসময় মুগ্ধ হন। খেতে খেতে তিনি আবার বললেন, রিয়া কোথায়? ওর কি আজ কলেজ নেই? কি যে করি মেয়েটাকে নিয়ে। এদিকে আমাদের নিশি ভোরে উঠে নামাজ পড়ে পড়াশোনা করে, আর অন্যদিকে রিয়া এখনো ঘুমই ভাঙে নাই। নিশি হাসি মুখে বলল, চিন্তা করবেন না বড় আম্মু, গিয়ে ডেকে আনছি। খাওয়া শেষে নিশির হাত ধুয়ে সিঁড়ির দিকে যেতে সিঁড়ির গোড়ায় দাঁড়িয়েই সে থমকে গেল। সামনে দাঁড়িয়ে আছে ফারিস, সাদা ফর্সা রং, উঠে যাওয়া চোয়াল, চোখ তীক্ষ্ণ, মারাত্মক সুদর্শন, ছয় ফুট এক ইঞ্চি লম্বা রাজপুত্রের মতো লাগছে। হাতে তার অফিসের স্যুট, আজকে সে ফর্মাল পরেছে। এতটাই সুদর্শন যে চোখ আটকে যায়। নিশি একবার তাকালো, তারপরে সাথে সাথে চোখ ফিরিয়ে নিল, যেন তাকানোই অপরাধ হবে, তাকালে অপরাধ হবে। কিন্তু ফারিস, সে তাকিয়ে রইল নিঃশব্দে, স্থিরভাবে। তার চোখ বিস্ময়, বিরক্তি, আকর্ষণ সব মিলেমিশে আছে। ফারিসের মনে কথাটা নিজের অজান্তে ভেসে উঠল, কালো রংটা তোকে একটু বেশিই মানায় নিশি, এত সুন্দর কেন তুই? কি আছে তোর মধ্যে? নিশি ভাবল, দেখলেই বা কি, আমি তো তাকে পাত্তাই দিচ্ছি না। সে দ্রুত উপরে চলে গেল, এমনভাবে যেন ফারিস নামের মানুষটাই নেই। ফারিস হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। এই মেয়ে আমাকে ইগনোর করছে? আমাকে? ফারিস ওয়াহিদ চৌধুরীকে? তার ভেতরটা মোচড় দিয়ে উঠল, কিছুতে সহ্য করতে পারল না। সে গম্ভীর মুখে নিচে চলে গেল। রিয়ার রুমে দুই বোনের ছোট্ট মুহূর্ত। অন্যদিকে নিশি দ্রুত পায়ে রিয়ার রুমে গেল। দরজা ঠেলে ভিতরে ঢুকলো। ঢুকে দেখলো রিয়া রেডি হয়ে দাঁড়িয়ে আছে। নিশি অবাক হয়ে বলল, বাহ, আমি তোকে ডাকতে আসলাম, তুই তো আগেই রেডি। রিয়া একটু মুচকি হেসে বলল, তুই কি আমাকে অলস ভাবিস নাকি? আমি তোকে চমক দিয়েছি। নিশি ঠোঁট বাঁকিয়ে বলল, থাক থাক, তুই খুব পরিশ্রমী, চল আমি রেডি হতে চাই। রিয়া হাসতে হাসতে নিচে চলে গেল। নিশিও নিজের রুমে গিয়ে রেডি হতে লাগলো। নিচে গিয়ে ফারিস ডাইনিং টেবিলে বস বসলো। বলল, আম্মু তাড়াতাড়ি খাবার দাও। আফিয়া চৌধুরী অবাক হয়ে গেলেন, কি রে, তুই এত তাড়াতাড়ি উঠলি কখন থেকে? ফারিস ঠান্ডা গলায় বলল, আজ থেকে। তার গলায় এমন সুর যেন কিছু একটা ভুল হচ্ছে, কিছু একটা অস্বস্তির কাজ কাজ করছে, অস্বস্তি করছে তাকে। রিয়া এসে তার পাশে বসলো। আফিয়া চৌধুরী ধমকে বললেন, এত দেরি হয় কেন তোর? রিয়া চুপচাপ মাথা নিচু করলো। ফারিস বিরক্ত হয়ে বলল, তাড়াতাড়ি খা, আর নিশিকে ডেকে আন, তোদের আমি কলেজে ড্রপ করব। আফিয়া চৌধুরী হতভম্ব, তুই তাদের ড্রপ করবি? ফারিস মাথা নেড়ে হ্যাঁ বলল। আমিনা চৌধুরী ঠোঁট টিপে হেসে বললেন, হুম, বোনদের প্রতি দায়িত্ব বেড়েছে বুঝি।
কথাটা শুনে ফারিস তো ভীষণ খেল, মানে এটা তো অন্য মানে হয়ে যাচ্ছে। তার কাশি থামতেই চাই চাচ্ছিল না। অনেক বেশি রেগে মেগে উঠে দাঁড়ালো। আফিয়া বেগম এগিয়ে এসে বললেন, কি হয়েছে ফারিস, তুই এভাবে উঠে দাঁড়ালি কেন? ফারিস তার মায়ের কথায় কোনো জবাব না দিয়ে রিয়াকে উদ্দেশ্য করে বলল, তাড়াতাড়ি নিশি নিশিতাকে নিয়ে গাড়ির দিকে আয়, আমি গাড়িতেই ওয়েট করছি। এই বলে ফারিস বাইরে বেরিয়ে গেল। ফারিস চলে যাওয়ার পর নিশিতা নিচে নেমে আসলো, রেডি হয়ে কাঁধে ব্যাগ। রিয়া তাড়াতাড়ি বলল, চল নিশি, দেরি হয়ে যাবে, ভাইয়া ওয়েট করছে। কথাটা যেন এক প্রকার ভাঁজ পড়ল নিশিতার মাথায়। তারপর নিশি বলল, আমি গাড়িতে যাব রাজু আঙ্কেলের সাথে। রিয়া হতবাক, তুই কি পাগল? ফারিস ভাই তো আমাদের ড্রপ করবে। ফারিস পেছন থেকে তাকালো, মুখ দেখে বোঝাই যাচ্ছে সে ক্ষেপে আছে। আমিনা চৌধুরী আর আফিয়া চৌধুরীও অবাক, কেন যাবি না নিশি? আমেনা চৌধুরী আর আফিয়া চৌধুরীও অবাক, কেন যাবি না নিশি? নিশি চুপ, কারণ ব্যাখ্যা করার মতো শক্তি তার ছিল না। রিয়া ফিসফিস করে বলল, প্লিজ আজকে ঝামেলা করিস না। নিশি কিছু না বলে বেরিয়ে গেল। নিশিতা আর রিয়া গাড়ির কাছে এলো। রিয়া গাড়ির ভেতরে গিয়ে বসলো আর নিশিতা দাঁড়িয়ে আছে, কারণ ফারিস তার ঠিক সামনে দাঁড়ানো। সে কি বলবে বুঝে উঠতে পারছে না। ফারিস নিশিতার উদ্দেশ্যে বলে, আমি তোর পার্সোনাল ড্রাইভার না, আমার সাথে ফার্স্ট সিটে বসবি। ওকে এখন আসি, ওকে এখন আস। কথাটা বলে নিজে গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে। কিন্তু নিশি সে পাত্তা দিল না, শান্তভাবে পেছনে রিয়ার পাশে গিয়ে বসলো। ফারিসের মেজাজ একেবারে খারাপ হয়ে গেল। চোয়াল শক্ত, চোখে চোখ রাগে লাল, তবু কিছু বলল না। তিরিশ মিনিট পর গাড়ি কলেজের সামনে থামলো। নিশি নেমে দৌড়ে ভেতরে চলে গেল। রিয়া পেছন থেকে বলল, আস্তে যা, পড়ে যাবি তো। ফারিস তাকিয়ে রইল নিশির যাওয়ার দিকে। তার মনে প্রশ্ন, মেয়েটার কি হলো, এত জেদ কেন? এই মেয়েকে সোজা করতে হবে। এইসব বিড়বিড় করতে লাগলো। ঠিক তখনই রাজীবের কল। সে বলল, ভাইয়া জরুরি মিটিং আছে, তাড়াতাড়ি আয়, কোথায় আছিস? ফারিস ঠান্ডা গলায়, আসছি। গাড়ি স্টার্ট দিল, কিন্তু মন তার অন্য কোথাও। নিশির মন খারাপ। নিশি ক্লাসে গিয়ে অহনার পাশে বসলো। স্যার পড়ানো শুরু করলেও তার মন পড়ে আছে কোথাও দূরে। সে চুপচাপ, স্থির, অস্বাভাবিক। অহনা কয়েকবার জিজ্ঞাসা করলো, নিশি কি হয়েছে? নিশি ছোট করে, কিছু না। অহনা বুঝল আজকের দিনটা অন্যরকম, অন্যরকম চাপা। অন্যদিকে ফারিস অফিসে ঢুকে মিটিং শুরু করলো, কিন্তু মনের কোথাও একটা অস্থিরতা যা সে স্বীকার করতে চায় না। মিটিংয়ের মাঝে বিরক্ত ধরে গেল। হঠাৎ চেয়ার ঠেলে উঠে দাঁড়িয়ে কেবিনে চলে গেল। চোখ বন্ধ করে চেয়ার টেনে বসলো। একটাই প্রশ্ন তার মাথায় ঘুরছে, নিশি কেন আমাকে এভাবে এড়িয়ে চলছে? সম্ভবত সে উত্তর জানে, কিন্তু স্বীকার করতে চায় না।
এদিকে কলেজে শেষ ঘন্টার ঘণ্টাধ্বনি যেন নিশিতার কানে বাজছিল, কিন্তু তার মন যেন অন্য জগতে হারিয়ে গেছে। ক্লাসরুম চুপচাপ পরিবেশ, বাইরে বাতাস দোলা দেয় গাছের শাখা, দূরে মাঠ মাটির মাঠ, সবকিছু যেন এক অপরিচিত জগতে পরিণত হয়ে গেছে। নিশি এখনো তার নিজের ভেতরে ভাবনায় ডুবে আছে। রিয়ার অহনা তাদের ব্যাগ গুছিয়ে কাঁধে তুলতে তুলতে নিশির দিকে তাকালো। তারা অবাক হয়ে দেখল নিশি আগের মতোই চুপচাপ বসে আছে, যেন সে সময়ের গতিতে ভুলে গেছে। অহনা একটু হাঁটু গেড়ে নিশিতার সামনে গিয়ে মুখ টেনে বলল, নিশিতা, ওই ওঠ না, ছুটি হয়ে গিয়েছে, ব্যাগ গুছিয়ে নে, আমাদের বের হতে হবে। কোনো সাড়া নেই। রিয়া ভ্রুকুচকে বলল, এই মেয়েটা আবার কোন চিন্তায় ডুবে গেল? অহনা কিছুক্ষণ চেয়ে থেকে বিরক্ত হয়ে বলল, তারপর হঠাৎ খুব জোরে বলে উঠল, নিশু! আচমকা সেই ডাকে নিশিতার ধ্যান ভেঙে গেল। চমকে উঠে তাকালো দুজনের দিকে, অবাক চোখে বলল, কি হয়েছে, এভাবে ডাকছিস কেন গাধা? রিয়া আর অহনা দুজনে হাঁ করে তাকিয়ে রইল। নিশিতা চারদিকে তাকিয়ে দেখে ক্লাসরুম খালি। কি রে, সবাই কই? এবার রিয়া আর অহনা দুজনেই ফিক করে হেসে দিল। এমন হাসিতে নিশিতার মুখ আরো গম্ভীর হয়ে গেল। কি হলো, তোরা আমার দিকে তাকিয়ে এমন হাসছিস কেন? অহনা হাসি থামিয়ে কোনো রকমে বলল, এখন ছুটি হয়ে গেছে রে বোকা, তুই তো দিব্যি স্বপ্নের চিন্তায় রাজ্যে ডুবেছিলি। রিয়া তো হাসতে হাসতে চোখে পানি চলে ফেলল। নিশিতা মুখ বেঁকে মুখ বেঁকিয়ে কাঁধে ব্যাগ গোছাতে লাগলো। বিরক্ত গলায় বলল, তোরা যা, আমি আসছি। রিয়ার আহনা ক্লাসরুম ছেড়ে বের হয়ে গেল। নিশিতা ব্যাগ কাঁধে নিয়ে বের হলো। করিডোর পেরিয়ে মাঠের দিকে আসতেই তার চোখ স্থির হয়ে গেল। সামনেই দাঁড়িয়ে আছে নাভিদ। হালকা বাতাস তার চুল এলোমেলো করে দিচ্ছে। নাভিদের চোখে একটা অদ্ভুত দৃঢ়তা, মনে হচ্ছিল অনেকক্ষণ ধরে সে অপেক্ষা করছে। নিশিতা থমকে গেল। তুই এখানে? নাভিদ ধীরে ধীরে এগিয়ে এলো, চোখে একটা লাজুক হাসি। নিশি, তোর সাথে কিছু কথা ছিল, খুব জরুরি। নিশিতা ভ্রু কুঁচকাল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই রিয়া আর অহনা দূর থেকে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। রিয়া অনেক ভয় পেয়ে গেছে, কারণ আজ ফারিস ভাই যদি তাকে আর নিশিতাকে নিতে আসে তখন কি হবে? রিয়া গম্ভীর কণ্ঠে বলল, অহনা, আজ যদি ভাইয়া এসব দেখে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। অহনার মুখ শুকিয়ে গেল। চল গিয়ে দেখি। দুজনের কাছে এসে সম্মিত হয়ে গেল। নাবিদ ঠিক তখনই পকেট থেকে লাল গোলাপ বের করেছে। পরক্ষণেই সে এক হাঁটু গেড়ে বসে পড়ল নিশিতার সামনে। চারপাশে যারা এখনো বের হয়নি তারা থেমে তাকিয়ে আছে। মাঠ, করিডোর সবকিছু স্তব্ধ। নিশিতা হতবাক। নাভিদ জোরে সবার সামনে বলে উঠল, I love you Nishita, I really love you. আমি তোকে ছাড়া কিছু ভাবতেই পারি না। তুই কি আমার হবি?
মাঠ জুড়ে খেলা করা ছাত্রীরা থেমে গেল, ছেলেরাও তাকিয়ে আছে, বাতাসও স্থির। আর দূরে একটি গাড়ির জানালা দিয়ে সব দেখছিল ফারিস ওয়াহিদ চৌধুরী। তার চোখ লাল, রাগে ফেটে যাওয়ার মতো। মুঠো শক্ত করে রেখেছে। সে এক সে এসে নাবিদকে ছিঁড়ে ফেলতে চাইলেও চাইল যেন ছিঁড়ে ফেলতে চাইল যেন, কিন্তু নিজেকে থামালো। তারপর কিছু একটা ভেবে রাজীবকে কল দিল। কল দিয়ে রাজীবকে বলল, আমি নিশিদের কলেজে আছি, তাড়াতাড়ি আয়, এখনই। বলে রাজীবকে কিছু বলতে না দিয়ে কল কেটে দিল। নিশিতা কিছু বলছিল না। নাবিদ দাঁড়িয়ে গেল। তার চোখে আশা, কিন্তু পর মুহূর্তেই চপাত। নিশিতার হাতে জোরে নাবিদের গালে নিখাত ব্যথার দাগ ফুটে উঠল। সবাই হতবাক। রিয়ার অহনা তো একেবারে জমে গেছে। নিশিতা ফুঁসে উঠল, তোকে কতবার বলেছি নাবিদ, আমি তোকে ভালোবাসি না, তুই শুধু বন্ধু। তুই কোন সাহসে আমার জীবনে ঢোকার চেষ্টা করছিস? সবার সামনে এসব করে কি প্রমাণ করতে চাস? আমাকে হেয় করতে চাস? হাসির পাত্রী বানাতে চাস? নাবিদ কিছু বলতে গেলেও নিশিতা থামিয়ে দিল, আর কখনোই আমার সামনে আসবি না। রিয়া ছুটে এসে নিশির হাত ধরে বলল, চল, অনেক হয়েছে। অহনা রেগে নাবিদের দিকে তাকিয়ে বলল, তুই, তোকে কতবার বলেছি, আজকে যা করলি এটার কোনো মানে হয়? তারা তিনজন দ্রুত চলে গেল। মেইন গেটের কাছে পৌঁছাতেই দেখা গেল ফারিস দাঁড়িয়ে আছে। কালো শার্ট, ঠান্ডা দৃষ্টি, লাল চোখ। রিয়ার বুক ধড়ফড় করতে লাগলো। ওরে আল্লাহ, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, ফিসফিস করে বলল রিয়া। নিশি থেমে গেল। ফারিসের চোখ তার চোখ চোখে ঠেকতেই নিশির বুক শুকিয়ে গেল। রাজীবও ঠিক তখনই এসে দাঁড়ালো। ফারিস রিয়াকে তাকিয়ে রিয়াকে তাকিয়ে বলল, রিয়া, রাজীবের সাথে বাসায় যা, এক্ষুনি। রিয়া বলতে যাচ্ছিল, ভাইয়া আমি। ফারিস চিৎকার করে উঠল, যেটা বলছিস সেটা কর। রিয়ার অহনার পা থরথর করে কাঁপতে লাগলো। তারা গাড়িতে উঠে চলে গেল। নিশিতা গাড়িতে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই ফারিস তার হাত ধরে ফেলল। চেপে ধরা রাগে কঠিন। আমি তোকে যেতে বলেছি? কে বলেছে তোকে তুই গাড়িতে উঠবি? নিশি কাপা গলায় বলল, আমি যাব না আপনার সাথে। ফারিস আর কিছু শুনল না। চড়, আবার চড়, পরপর দুইটা চড়। নিশির গাল ফুলিয়ে উঠল, নিশির চোখে অশ্রু জমে উঠল, কিন্তু সে চুপ দাঁড়িয়ে রইল। ফারিস গর্জে উঠল, তোর মতো মেয়েকে কলেজে পাঠানো হয় এসব নষ্টামি করার জন্য? ছেলেদের সাথে দাঁড়িয়ে এসব করার জন্য তোকে কলেজে পড়তে কলেজে পড়তে আসিস?
নিশি কিছু বলতে চাইল, কাঁপা গলায় বলল, ফারিস ভাই, আপনি আমাকে ভু নিশি তার কথাটি না শুনে ফারিস নিশিতাকে থামিয়ে দিল। তারপর চেঁচিয়ে উঠল, চুপ! আর একটু শব্দ বেরোলেই তোকে মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। এখন গিয়ে গাড়ির পেছনের সিটে বস, আমি আর কোনো কথা বলতে চাই না। নিশির ভেতরটা ফাঁকা হয়ে গেল, চোখ দিয়ে পানি গড়াতে লাগলো। সে গাড়িতে গিয়ে বসে পড়ল। পুরো রাস্তা জুড়ে গভীর নীরবতা, শুধু নিশির নীরব কান্না। ফারিসের চোখ সামনে, কিন্তু মন ঝড়ের কিন্তু মন ঝড়ের মধ্যে। সে নিজেকে শান্ত করতে পারছে না। একসাথেই ক্রোধ, অপরাধ বোধ, ভয়, অস্থিরতা তাকে গ্রাস করছে। নিশির মাথা নিশির মাথায় তার বলা কথাগুলো ঘুরছে। নষ্ট মেয়ে, ছেলেদের সাথে নষ্টামি করার শখ আমার সামনে দেখাতেও ঘৃণা লাগে। এই কথাগুলো তাকে ভেঙে দিয়েছে। তার বুকের ভেতরটা চিৎকার করতে চাইছে, আমি কিছু করিনি, কিন্তু গাড়িতে সে নির্বাক। বাড়িতে পৌঁছাতে নিশি দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধের আওয়াজ পুরো বাড়িতে প্রতিধ্বনি হলো। সে বেডে পড়ে জোরে জোরে কান্না করতে লাগলো। হেসে উঠল না, শুধু কাঁদল। আপনি আমাকে নষ্ট মেয়ে বললেন কেন? আমি কি করেছি? আমি কি দোষ করেছি? আমার কথাটা না শুনে এত কিছু বলে দিলেন। তার গলা ভেঙে গেল। কথাগুলো বলতে বলতে ঘুমিয়ে গেল। ফারিস বক্সিং রুমে ঢুকলো। গ্লাভস ছাড়াই বক্সিং ব্যাগে ঘুষির পর ঘুষি মারতে লাগলো। ব্যাগ দুলছে, ঘুষির শব্দ পুরো ঘর কাঁপিয়ে তুলছে। ওই জানোয়ারকে আমি ছাড়বো না। সে সাহস দেখায় আমার নিশিতার দিকে হাত বাড়ানোর, ওকে মাটির সাথে মিশিয়ে দিব আমি। ঘুষির শব্দ এত তীব্র যে রিয়া সামনে দাঁড়িয়েও ভয় পেয়ে গেল। ভাইয়া, আসবো? ফারিস থামল না। কিছুক্ষণ পর সোফায় বসে বলল, আয়। রিয়া ভেতর ভেতরে গিয়ে বুঝতে পারল ফারিস রেগে আছে। শান্ত গলায় বলল, ভাইয়া, আজকের ঘটনায় নিশির কোনো দোষ নেই। এমনি নিশি নাভিদকে চড়ও অবধি মেরেছে। নিশি সবসময় ওকে এড়িয়ে চলে, কিন্তু আজকে ও বেশি করে ফেলেছিল, তাই নিশি রেগে গিয়ে চড়ও মেরেছে ওকে। হঠাৎ করে ফারিসের মুখ ফ্যাকাশে হয়ে গেল। মনে মনে বলল, ও শিট, আমি না জেনে শুনে আমার হার্টবিটকে আঘাত করে ফেললাম, এতগুলো বাজে কথা বললাম। এখন কি করব? এমনিতেই জেদ শেষ নেই, জেদের শেষ নেই, এরপর যদি আরো কিছু হয়। ফারিস রিয়াকে যেতে বলল। রিয়াও চলে গেল।